এখন এসে চিৎপাতার হয়ে শুয়ে আছে শালীন নে। ও বিরগে দিল পুড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরগে দিল পুড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাগরা ইয়া রাসূলুল্লাহ। বিরগে দিল পুড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাগরা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমার কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমার কলিজা শীতল হয়ে যায়, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাগারা ইয়া রাসূলুল্লাহ। বিরাগে দিল পুড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাগারা ইয়া রাসূলুল্লাহ। বিরাগে দিল পুড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরাগে দিল পুড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাগারা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। আমার দিনদার, ইমানদার, পরেশগার, নেককার, আল্লাহওয়ালা, সামনে বসে থাকা মুরব্বী বাবাজিরা, জন যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দার অন্তরিত আমার ধার্মিকা মা ও বোনেরা, সর্বপ্রথম যে রব্বুল আলামিন আমাকে আপনাকে এই রকম একটা জান্নাতের বাগানে আসা এবং বসার তৌফিক দিয়েছে। আচ্ছা আব্বা, আপনারা বলুন, আল্লাহ পাক যদি চাইতেন আমার আপনার এই সময় এই জন জন মদ্যরা যারা ঘোরাঘুরি করছে চা দোকানে, আমাদের ওই জায়গায় বসাতে পারতো না, পারতো না? আমার আপনার আল্লাহ পাক এইরকম জান্নাতের বাগানে ওখান থেকে টেনে নিয়ে এখানে বসিয়েছেন। আমাদের নসিবটা খুশ নসিব নাকি আমাদের ভাগ্য খারাপ?
আল্লাহ পাক আমাকে আপনাকে ভালোবেসেছে বলে এখানে বসিয়েছে তো, একটু সাড়া দেবেন তো। হ্যাঁ, আল্লাহ পাক আমাকে আপনাকে এই সময় নার্সিংহোমের হসপিটালের বেডে শুইয়ে রাখতে পারতো না, পারতো না? এক শ্রেণীর মানুষ শুয়ে আছে না নাই? আমাকে আপনাকে শরীরকে সুস্থ রেখে জান্নাতের বাগানে বসিয়েছেন, তার শানে একবার শুকরিয়া জানাই উচ্চ আওয়াজে, একবার বলবেন না আলহামদুলিল্লাহ। যে নবীওয়ালা মাহফিলে আজকে বসেছি, তার পরে পরে যে নবীওয়ালা মাহফিলে বসেছি, শুধু মাহফিল নয়, যে নবীর ঘরে এসে আজকে বসেছি, আমার আপনার নবী দোজাহানের বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়িন নবীর রহমাতুল লিল আলামিন, যে নবী না সৃষ্টি হলে গাছ সৃষ্টি হতো না, যে নবী না সৃষ্টি হলে চন্দ্র সৃষ্টি হতো না, যে নবী না সৃষ্টি হলে অন্যান্য কোন নবী সৃষ্টি হতো না, যে নবী না সৃষ্টি হলে এক কথায় নবী আদম আলাইহিস সালাম সৃষ্টি হতো না। সেই নবীর শানে লাখো কোটি সালাম বর্ষিত জানায় একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে হবে না? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীওয়ালা মাহফিলে বসেছি, আমার মুখের গল্প না, রাসূলুল্লাহ বলেছে আমার উম্মাত উম্মতিরা দুনিয়ার জমিনে যেখানে আমার আল্লাহর বাণী হয়, আমার কথা হয়, ওটা অন্য কোনো জায়গা নয়, ওটা হলো রিয়াজুল জান্নাত, অর্থাৎ জান্নাতের বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতের বাগানে আমরা বসেছি, আমাদের লাভ হলো না লস হলো? লাভ হলো তো। কিরাম প্রাইজ একবার শুনবেন? আল্লাহ হাতে নাতে প্রাইজ কিরাম দিয়েছেন দেখুন। আল্লাহ পাক আমাদের সঙ্গে সঙ্গে প্রাইজ দিয়েছে। আমরা এখানে বসে আছি, মনে মনে করছি হুজুররা সিংহাসনে বসে আছে আর আমরা চটে বসে আছি, এরকম কারো মনে আছে আমাদের? হ্যাঁ, কিসের মহব্বতে? রাসূলুল্লাহর মহব্বতে আমরা কোথায় বসে আছি? চটে বসে আছি। আমরা মেঝেতে ঠান্ডায় বসে আছি। আর আমরা যে এখানে বসেছি, এ সম্মান কে দিয়েছে? কে? আচ্ছা, সম্মান ইজ্জত যদি কে আল্লাহ দেয়, কেউ কেড়ে নিতে পারে? সম্মান ইজ্জতের মালিক কে? আলেমদের সম্মান কে দিয়েছে? হ্যাঁ, আল্লাহ দিয়েছে। তাই আপনাদের বলি, এটা মাদ্রাসা জলসা। আপনাদের গ্রামে যে মাদ্রাসা, আপনাদের মতন ভাগ্য খোদার কসম বলি আর এরকম অন্য কোনো জায়গা নাই। কেন? যে এলাকা থেকে মাদ্রাসা আছে, যে এলাকা থেকে প্রতিদিন নিয়ত কোরআন তেলাওয়াত হয়, সেই জায়গার মতন আর খুশনসিব সেই জায়গার মতন পবিত্র এলাকার আছে। প্রত্যেক দিন তোমরা দোয়া করতে বাম্মার নামে দোয়া করতে ভুলে গিয়েছো, তোমার বাপ কবে মরেছে তোমার মনে নেই, হ্যাঁ বাপের কবর ভুলে গিয়েছো, এরকম না না। কিন্তু কসম করে বলি, আমি তো 24 ঘন্টা এখানে পড়ে আছি, প্রত্যেকের জন্য আমাদের এই মাদ্রাসা তালবিলেম বাচ্চারা যখন সূরা ইয়াসিনটা পাঠ করে দোয়া করে, আল্লাহ ওগো রব্বুল আলামিন, এই মাদ্রাসায় যাদের নেক নজর দান করছে আল্লাহ, তাদের আব্বা তাদের মা চলে গেছে, আল্লাহ এই সওয়াবটুকু পৌঁছে দাও, আল্লাহ তাদের জান্নাতের গোলাপ ফুলের বাগান বানাও। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের বাপের জন্য, আপনাদের মায়ের জন্য, আপনাদের প্রতিবেশীর জন্য আপনারা দোয়া করতে ভুলে গিয়েছেন, কিন্তু আপনাদের এলাকার মাদ্রাসার ছোট ছোট বাচ্চা, এতিম অসহায় বাচ্চা তোমাদের জন্য দোয়া করে। আর সেই বাচ্চাদের আমরা অনেকে লাঞ্ছিত, অনেকে বঞ্চিত করি। ওই বাচ্চাদের দেখলে নাক সিটকই, এরকম আছে কিছু মাল, নাই না না, যে বলছে এরা পড়াশোনা শিখতে এসেছে, এ বাপের অবাধ্য সন্তান, এ ছেলেরামো করছে বলে পড়াশোনা, এ কিরাম নাদান। সবাই কি ঠেমনা হয়? সবাই কি খোঁজরা হয়? এরকম আমরা বলি না, বলি না? একদম বলবেন না। আপনার অনেক শান্ত ছেলে আছে দেখবেন মাদ্রাসায়, কেন আমার আসাম আমার ছেলের একটা আলেম করব। ইলম শিক্ষা হচ্ছে কি ফরজ। তুমি ইঞ্জিনিয়ার করেছো, ডাক্তার করেছো, মাস্টার করেছো, হ্যাঁ ওই ছেলে তোমার গিয়ে জানাজার পড়াবে? হ্যাঁ ওই ছেলে দেখবে কবরে নামাবেন, নামানোর দোয়া জানে না। যখন জানাজার পড়বে জানাজারের দোয়া জানে না, তখন কার ডাকছে, যা আব্দুল করিম আব্দুল সাত্তার, যা রে, ও গরিব মানুষ, 6000 টাকা মাইনে, মসজিদের ইমাম সাহেব রে, যা ও ডেকে আনো, ওর বাপের জানাজার ও পড়াবে। কোন মানুষ বলেছে যে ডাক্তার জানাজার পড়া বলেছে? আপনারা 5 ভাই, 4 ভাই, 3 ভাই, একজন আলেম আর দুজন তিনজন মাস্টার। কেউ বলেছে মাস্টার জানাজার পড়া বলেছে? মাস্টার তোমার সেদিন কাজে লাগবে না, কাল হাসরের ময়দানে তোমার সুপারিশ করবে তোমার ওই সন্তান। দুনিয়ার জমিনে বলা হয়েছে যে নেক সন্তান রেখে গেল মরণে। আমরা অনেকে বলি যে মরে গেছে মানে আমাদের সব আমলের দরজা শেষ। বলি না, বলি না? ভুল কথা। মরে গেছে মানে আমলের দরজা শেষ, ভুল কথা। এটা প্রশ্ন করুন কেন? আপনি নেক সন্তান রেখে গিয়েছেন, আপনি হাফেজ করতে পারেননি। আমার আগে যে ওলামা বলে গেলেন, আপনি আলেম করতে পারেননি, কিন্তু আপনার সন্তানের শিক্ষা দিয়ে গিয়েছেন, আপনার ছেলের শিক্ষা দিয়ে গিয়েছেন। রসুলুল্লাহ কিভাবে চলেছে, যখন ছেলের বয়স 7 বছর 6 বছর, তুমি নিয়ে নামাজের পাবন্দি নামাজ পড়তে নিয়ে গিয়েছিলে, কিন্তু ছেলে হাফেজ হয়নি, কিন্তু ওই সন্তান কিন্তু সে নেককার ছিল, ওই সন্তানের ওসিলা আমার আল্লাহ জান্নাত তোমার দিতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুখের গল্প নাই, রাসূলুল্লাহ বললেন আমার উম্মাত উম্মাতিরা যখন বাপ মারা গেছে, মা মারা গেছে, তোমরা কবর ছেড়ে চলে এসো না, তোমরা কবর ছেড়ে চলে এসো না। বাপের বড় বেটা, বাপের বড় বেটা, বাপের বড় বেটার নাম রেখেছে বাপের বুড়ো, আর মার নাম রেখেছে কি বুড়ি। বাপের বড় বেটা দাঁড়িয়ে যাও মাথার কাছে, তুমি যা জানো দাঁড়িয়ে আব্বার জন্য মায়ের জন্য দোয়া করো, চোখের পানি নাকের ডোগায় আসার আগে আগে আমার আল্লাহ পাক যদি তোমার বাপের কবরে মায়ের কবরে আযাব হয়ে থাকে, চোখের পানি নাকের ডোগায় আসার আগে আগে আযাবকে নাজাত করে দেয়। জোরে বলুন। আর সেই আমরা বাপ হারা অনেকের সন্তান, মা হারা সন্তান, এখন এসে চিৎপাদান হয়ে শুয়ে আছে, শালীন নে, ও এখন এসব দোকান বসে নে বলে তাই খুদমুস্তি করতো না এতক্ষণ। কুটুম এসেছে কিসের জন্য? আমাদের কুটুম এসেছে বাড়ি থেকে প্রত্যেকদিন কোথায় যাচ্ছি রে? বললাম শ্বশুর বাড়ি যাচ্ছি। কিসের? জলসা শুনতে। আরামের খাওনা খেতে। হ্যাঁ খাই জলসা শুনতে, এই যে জলসা শুনবি, যে কটা দেখবে আমার পরে আছে যন্ত্র সাদ্দাম হোসেন আসছে। হ্যাঁ জলসা শুনতে এসে জলসার মজলিসে যাও, নেকিটা নিয়ে যাও, যে শালীন নে, এবার এ নে, তার নে, ছেলেদের নে, এবার ইয়ার কি হচ্ছে? আমার মুরব্বী বাবাজিরা যাক, আমার কথায় ব্যথা পাবে না, যে কথা বলছিলাম ওদিকে গেলাম না। এখন যারা আছেন বাড়ি থেকে, আব্বা বেশিক্ষণ আপনাদের বলবো না, বেশি বললে আমি পরিচিত ছেলে কোথায় নামবো, আর মারে মাল কোথায় গেল? বেশি বেশি পোড়া বাগের বললে অসুবিধা আছে, বাইরের লোক বলে যায় কুচে যায়। আমি তো এখানে বললে মার্ডার করতে ঠিক এগুলা। আচ্ছা যাক, যে কথা বলছিলাম।